বিজেপি ডরাইছে, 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 পায়ের নিচে থেকে মাটি সরে গেছে, বুঝছেন? ये डर मुझे अच्छा लगा। डरना चाहिए, बुबागरा की मूवमेंट का डरना चाहिए। बीजेपी डर गया, जो डर गया समझो वो मर गया। তাদেরকে আমি আপনাদের মাধ্যমে নিমন্ত্রণ করব, ওরা লিস্ট, আমরা লিস্টটা দিয়ে দিব ওনাদের কাছে। ওইখানে কালকে যে প্রেস মিটে দুই তিনজন নেতা বাদে আর কেউ নেই, আর পিছনে যারা বসা সব সিপিএম, সিপিএম থেকে আগত। বিজেপি তো এখন সিপিএম এর রিহ্যাবিলিটেশন সেন্টার হয়ে গেছে, তো পুনর্বাসনের কেন্দ্র। আমরা এটাই এই বার্তা দিতে চাই ওদেরকে, ওরা যেন না ডরায়। আমাদের এই মহা বুবাগ্রার যে মুভমেন্টে ওরাও সামিল হোক, এই মহৎ কাজের মধ্যে ওনাদেরও এটা থাকুক, কন্ট্রিবিউশন থাকুক। আমি ওনাদেরকে ইনভাইট করব, let's come work, will work together for the future, for the rights of our people.